নমস্কার। সাত সমুদ্র পাড়ে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার। নাই গোবিন্দ, নাই মুকুন্দ, নাই কো হরিশ খোড়া, তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে অমনি দিস মা ছবি এঁকে। রাগ করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে। অমনি কি তোর কাজ আছে মা, কাজ তো রোজই থাকে, বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে? নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো, আজকে না হয় বাবার চিঠি মাসে লিখুন না গো। আমার এই যে দরকারি কাজ বুঝতে পারো না কি, দেরি হলেই একেবারে সব হবে যে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে, বৃষ্টি বন্ধ হলে, সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে? ধন্যবাদ।